আসসালামু আলাইকুম, আমি নাদিয়া ফ্রম Nadia's vlog. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। আজকের এই ব্লগটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ অনেক মজার মজার কিছু ঘটনা ঘটেছে, সেগুলোই আজকে আমি ব্লগে শেয়ার করব। আর এই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ড্রেসটা পরে ভিডিওটা অন করলাম। এখনও রেডি হই নাই, রেডি হব একটু পরে আর অফিসে চলে যাব। আর আজকে মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের প্রথম এত বেশি কুয়াশা পড়েছে। সকালবেলা বারান্দায় গিয়েই দেখি যে একদম চারপাশে কিছুই দেখা যাচ্ছে না কুয়াশা ছাড়া। তো এই ধরনের ওয়েদার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি মানে কিছুই দেখা যাচ্ছিল না, অনেক বেশি ঠান্ডা লাগছিল, শীত পড়ে গেছে এমন মনে হচ্ছিল। আমার কাছে কিন্তু এই টাইপের ওয়েদারগুলো অনেক বেশি ভালো লাগে। তবে খুব বেশি দিন না, যেহেতু নতুন নতুন শীত শুরু হয়েছে, এখন কিন্তু খুব ভালো লাগছে, একদম কুয়াশায় ঘেরা। আর এমন কুয়াশার দিনে কিন্তু একদমই অফিসে যেতে ইচ্ছা করে না, মন চায় বাসার মধ্যেই বসে থাকি, কিন্তু কিছু করার নেই, অফিসে যেতে হবে। তাই আমি সকালবেলা উঠেই নাস্তা করে নিয়েছি। আর নাস্তাতে ছিল কিন্তু খিচুড়ি, ডিম ভাজি আর একটা ভর্তা। সব কিছু মিলে নাস্তাটা অনেক বেশি ভালো ছিল। আর এরকম ঠান্ডা ঠান্ডা শীতের দিনে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু আমরা সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করি, আর এটা আমার নিজের কাছেও অনেক বেশি পছন্দের। নাস্তাটা শেষ করে আমি বের হয়ে গিয়েছি অফিসের উদ্দেশ্যে। আমি কিন্তু অনেক শীতের কাপড় পরেছি, আর বাইরে এত বেশি বাতাস ছিল, অনেক ঠান্ডা লাগছিল। কিন্তু দেখো বাইরে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। তারপরেও কেন জানি খুব ভালো লাগছিল আমার কাছে আজকের এই ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর তোমরা কিন্তু জানাইও যে তোমাদের কাছে এই কুয়াশা কুয়াশা সকালটা কেমন লাগে। আর এই তো দেখো আরও একটু বাইরের দৃশ্য দেখাচ্ছি। একদম বাইরে হচ্ছে কুয়াশায় ঘেরা, একটুখানি দূরেই কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে না একদম অন্ধকার হয়ে আছে। তারপর সারাদিন অফিস শেষ করে যখন বের হব তখন বান্ধবী কল করলো যে তুমি থাকো, তোমার অফিসের সামনে আসতে আসছি। তো যেই কথা সেই কাজ, বান্ধবী আসলো, সাথে আমি আমার এক কলিগকেও নিলাম। আর এই ঝালমুড়িটা আমার অফিসের সামনেই পাওয়া যায়। আমার অফিস সামনে বলতে হচ্ছে জনতা ব্যাংকের ঠিক নিচেই এই ঝালমুড়ি মামাটা বসে।
তো মতিঝিলে, মতিঝিলের জনতা ব্যাংকের সামনে এই ঝালমুড়ি মামাটা বসে। তো আমরা হচ্ছি বহু বছর ধরে এই ঝালমুড়িটা খাই। তো আমার বান্ধবী, আমি আর আমার কলিগ তনিমা মোমো তিনজনে মিলেই হচ্ছে ঝালমুড়িটা খেলাম। অনেক মজা ছিল ঝালমুড়িটা। আর এই ভিডিওটা হচ্ছে তারপরের দিন সকালবেলা, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে আম্মু পায়েস বসিয়েছে। তো জাস্ট বসিয়ে রেখেছে, আমাকে বলল যে একটু দেখতে। তো আমার বাসায় সবসময় আমি পায়েসটা রান্না করি। আমার কাছে পায়েসটা রান্না করতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার খুব পছন্দের একটা খাবারের মধ্যে হচ্ছে পায়েস। তো সকালবেলাই হচ্ছে পায়েস রান্না দেখে আমি তো খুব খুশি হয়ে যাই এবং রান্নাটা আমি শেষ করি। শেষ করার পরে আমি কিছুটা পায়েস নিয়ে টেস্ট করি, পায়েসটা অনেক মজা হয়েছিল। আর আমার কাছে সবসময় পায়েস বা ডেজার্ট টাইপ খাবারগুলো অনেক বেশি পছন্দের। পায়েসটা দেখতেই খুব লোভনীয় হয়েছিল, তোমরা দেখে কিন্তু আমাকে জানিও যে পায়েসটা দেখতে কেমন হয়েছে। আর আমি কিছুটা পায়েস নিয়ে এসেছিলাম নানু বাসায়, নানুর জন্য নিয়ে এসেছি। এসে দেখি আমার কাজিন বসে বসে আমারই ভ্লগ দেখছে। আমরা খুব মজা করছিলাম আর হাসছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে সেই দিনেরই সন্ধ্যাবেলা। আজকে আমার কাজিন, ভাগিনা ভাগ্নি সবার আমাদের বাসায় আসার কথা ছিল। তো আমরা একটু সন্ধ্যাবেলা কিছুটা সময় কাটাবো কাজিনরা মিলে, ভাগনা ভাগ্নিরা মিলে, আর কিছু খাওয়া দাওয়া করবো। তো আমরা এই কেকটা এনেছিলাম। আর মনে হচ্ছিল যে জন্মদিন জন্মদিন একটা অবস্থা। তো সবাই মিলে কেক কাটাকাটি করব, খাওয়া দাওয়া করব, গল্প করছিলাম সবাই মিলে। অনেক বাচ্চা কাচ্চাও ছিল, এর জন্য অনেক বেশি মজা হচ্ছিল। আর এই টুপিটা আমি বারবার পরার ট্রাই করছিলাম। এটা কিন্তু আমার জন্মদিন না, সবাই আবার ভুল বুঝো না যে আমি হয়তো জন্মদিনের ভিডিও দিচ্ছি, এটা কিন্তু আসলে আমার জন্মদিন না। আর টুপিটা কিন্তু বারবারই পরে যাচ্ছিল, এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। তারপর একটু কেক কাটাকাটি করলো, কেক কিন্তু আমাদের অলমোস্ট খাওয়া শেষ হয়ে গেছে। আর তারপরে আমরা আবার ছাদে গিয়েছিলাম, অনেকক্ষণ ছাদে আড্ডা দিলাম। আর একটা আতশবাজির মতো ছিল, যেটা নাকি আসলে কেক কাটার আগে জ্বালানোটা আমরা ভুলে গেছি, তাই ছাদে গিয়ে জ্বালালাম। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমার কাছে, তোমাদের কাছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।